আরে মে কোন ক্ষেত মে তো নিতাছি
গরু স্পটে দেখাম, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে গরু কইছিলাম যে খাসার লাহান গরু, ঠিক আছে মিলছে?
আমি তো খাসা কিনতাম না, আর কিনবো
এটা তো হারি, আমি তো খাসা কিনবার কইছি না, খাসার মতো নদর মানে গরু আর কি বালা এলে আর কি কথার কথা কইলাম না, বুঝুন না কথা, উপমা বুঝুন না।
সে আমার কোন কে খাসা খাসা
শুনুন অনা এই দেখুন আপনি গরুটা আগে ভালো করে 8 দিন 8 দিন ভালো করে দেখুন। আপনি আগে গরু না দেখলে কিন্তু পরে দাম লই বেজাল বাজবো। আপনি আগে গরু দেখুন যে গরুটা মানে করুন কথা না ওজন হবো গরুটা, আপনি এটা হিসাব করে দেখুন।
গরুর ভাঙ্গা ভাঙ্গা কে এই যে এই যে হ্যাঁ
কই ভাঙ্গা ভাঙ্গা এডি, এটা তো বডি, মানে বডি বলতে কি মনে করেন এই যে আপনি করেন যে শহরের মানুষ কি করে না ব্যায়াম করে না, শহরের মানুষ এই যে ব্যায়াম করতে সময় দেখবেন কি ব্যায়াম করলে ফুলিয়া যায় শরীর, মানে ফুলিয়া বলতে শক্ত সিক্স প্যাক হয়ে যায় এইরকম, ওইটা ভাঙ্গা ভাঙ্গা না তেল মেলা ভাঙ্গা ভাঙ্গা না।
সিক্স প্যাক না ভাঙ্গা ভাঙ্গা
এই যে গরু ওই যেরকম মনে করুন যে এটা গ্রামের গরু তো শহরের ফার্মের গরু না, এটা গ্রামের গরু, এটা কাম কাজ করে নিয়ে এইরকম ই হয়ে গেছে। এটা মনে করেন যেখানে আছে টাইট মাংস, এটা তো আমরা কোনো ই পাইছি না, এই পাই না কোনো ই নাই এটার মধ্যে যে ইঞ্জেকশন মারছি বহায় বহায় খাওয়াইছি এরকম না, বুঝছেন? গরু পরিশ্রমী গরু, এটা হার্ড ওয়ার্কিং পরিশ্রমী, ইংলিশ যে একটা শিখছি এটা পারিশ্রমিক বালা পরিশ্রম করে, বুঝছেন? মেয়ে মেয়ে আর কি, মানে সার আর কি, সার গরু, সার মানে কি একদম অরিজিনাল সার যেখানে আছে।
সার তো
শুনুন,
লালই আছে দেয়া যা লাল
হেডি তো আপনি গাই কোনোদিন লাল দেখছুন বলে কালা নাহলে সাদা, কালারটা তো বুঝবেন আপনি, নাহলে গাদাই, আমি ধরে নিলাম আপনি গাদা, কিন্তু কালারটা তো আপনি দেখবেন যে হাড় গরুর কালার লাল, হাড় গরুর এই গাই গরুর কালার কি
না, হ্যাঁ সাদাই দেখছি বেশি। ভাই আমি একটা একটা কথা কই, আইনা আমার গাদা ডাকলেন কে?
ফালতু আলাপ।
হ্যাঁ
ওখানে আপনি ধীরে ধীরে কই, আপনার কই যে আমি আপনার গাদা রাখছি,
আমার দেখি কি মেয়ে গাদা মনে হয়, আমার চেহারা কি মেয়ে গাদা?
আপনি গরু কিনবেন, আপনি গরু কিনে নিয়ে যাচ্ছে
হ্যাঁ আচ্ছা ওই আলাপ বাদ দিন। কোন ই
ওখান শুনে আপনার গরুকে দিয়ে পছন্দ হয়েছে তার দাম কম, আমি আমার এত সময় নেবে 50-60টা গরু গাড়ির মধ্যে থুইছি, পছন্দ হয়েছে আপনার?
আমার পছন্দ তো হয়েছে, পছন্দ হয়েছে। ও না গরুর দাঁত কয়টা?
দাঁত দাঁত 8টা, 8টা, হ্যাঁ কে কম হয়ে গেছে আরো কমু
কি দাঁত আটটা? দাঁত তো ছয়টা থাকে,
6টা থাকে বলতে এটা গরুর বাড়তি হিসাবে, মানে গরুর বছর বয়স কত?
কিন্তু জীবনেও আটটা শুনছি না।
8 বছর বয়স, 8টা দাঁত হয়েছে, বছরে একটা করিয়া, তো হিসাব আপনি হিসাব করুন, 8 বছরে 8টা, বছরে একটা করে দাঁত হইলে কত, কয়টা 8টা হয়েছে, তাইলে আর কি সহজ হিসাব।
আটটা। শুনুন ভাই, আমি কিন্তু শহরের মানুষ, আমি গ্রামও একটা থাই না।
আপনি আপনি আমারে
আমি বেশ কয়েকবার আরো লস খাইছি, বহুত লস খাইছি, মায়ের খাইছি।
আপনি আমারে
আইনা আমার একটু বিশ্বাস কইরা আইরা আমার গরুটা ঠগাই না।
আপনারা তো আমার বিশ্বাস করা দরকার নেই, আপনি আমার বিশ্বাস করবেন।
আচ্ছা
এলেই তো আপনার দেখছিলাম। আচ্ছা শুনুন, ওখানে আপনি এই যে গরু আপনি লই যাবেন, কেউই কইতো না যে গরুটা আপনার খারাপ হচ্ছে। আপনি এই করুন, ওখানে যদি কইন আমার সময় কম, আপনি দাম করি দাম করি দাম কই, দাম কই?
দাম আইনা কইন আগে কত দিবেন কইন?
আমি চাইলে দেয়াল ভাই।
না আমি কইন দামাদামি করমু
হ্যাঁ দাম আমি একদমই কি নয়,
জানি একদম দাম কইন।
2 লাখ 10 দিন যে, 2 লাখ 10।
কি হইতো না, 1 লাখ 20 দিমু।
হ্যাঁ 1 লাখই নাই মিয়া, এটা দাম কোন যান 10 কম দিন যাবে, যান লয়ে যান ধরেন।
না না না, 1 লাখ, 1 লাখ 20, 1 লাখ 20 দিবেন না?
পাইতাম না, আপনি জানি তো আপনি গরুর দাম জানেন
আপাতত 50,000 হবে, 1 লাখ 50।
কত? 50। আমি আর 10,000 কম, 1 লাখ 90 যদি হয় তাহলে আপনি লয়ে যান, ঠিক আছে? 1 লাখ 90। আপনি মেয়ে গরুটা দেখে আপনি এটা কিরম করে, এটা কিরম শক্তি দেখছেন, কিরম শক্তি দেখছেন গরু
আইনে গরু তো হচ্ছে কে?
একটু খুঁজতে থাকবো, গ্রামের গরু না।
আচ্ছা আচ্ছা, এই আমি ফোন দিতেছি, দামটা দেখি, দামটা দেখি।
হ্যাঁ
এই এই মিয়া, এই মিয়া, এটা কি?
কই কি কই লেদাইছে মাত্র অনু
হ্যাঁ এই মিয়া, এটা কি লেদাইছি তোর মিশাই দইন মিয়া, নিসাউন মিয়া, এটা কি? হ্যাঁ আরে মিয়া, হারের কি বান্ধা?
কিরম।
হ্যাঁ
আরে
শহরের মানুষ দেখি যে একদম গাদা, এটা মনে করেন না যে কিছু লেখাপড়া করছি।
আরে আমি এত আগুনে দিতেছি কে? গরু প্রসাব করে না?
আরে আমি আগুন হইতাম না তো কি করবো?
এই মেয়ে হাড় গরু প্রসাব করে দিন দেয়া,
আরে মেয়ে আইনা আমার ঠকাবেন কি লিখে? হ্যাঁ
হাড় গরু প্রসাব করে কোন কইন নিজদা না, কয়টা নিজদা করে না প্রসাব, তো ওই প্রসাব করে
করে দিও, ফরসাপ করে, ফরসাপ করে আইনা আমার সে বাইন
ওটা হাড় গরুর মধ্যে ওটা কি লিখে দিছে? সাইডটা লাইন দেখুন আপনি খারেন দেখুন সাইডটা লাইন না, সাইডটা লাইন দেখছই? গরুর দাঁত কটা কইছিলাম আটটা, তো দুই দাঁতের গরুর লাইন একটা থাকে, আর আট দাঁতের গরুর লাইন কটা থাকবো কোন?
আটটা না, আইনা আইনা আমি বিশ্বাস করতেছি না।
আপনি আমার আর শুনুন আমার কথাটা বুঝুন।
আমি আমি এই গরু কিনতাম না,
আপনি মনে করেন যে গরুর মারাতে যায়, গরু দুই দাঁত পরে এটা লাইন কটা থাকে ফাঁসা করা কটা থাকে কোন?
এটা আমি জানি। আমি কি গরু কিনছি মিয়া?
তাহলে আপনি জানেন না, তাহলে এত বক বাহিরকে লাইন থাকে একটা, দুই দাঁতের গরু আর এটা আট দাঁতের গরু, তাহলে দুই দাঁতের গরু যদি একটা থাকে তাহলে আট দাঁতের গরু কটা থাকবো? সাইডটা না, ওই সাইডটা লাইন। আপনি শুনবেন, গরু যদি আপনি খালাবো ফেরত দিব আপনার, আপনি জব করার পরে আমি মাংস লেবেন না, গরু জোড়া দিব আমি।
কারণ আমি ফোন দিয়ে জিগাই যে গরু কি লাইন আছে।
তো প্রসাব করতো না গরু মিয়া,
হ্যালো ভাইজান, এই যে ইয়া গরুর এই দাঁত বলে 8টা, আমি কইছি ইয়ে দাঁত 6টা থাকে,
আটটা হইছে, এটা ধরে রাখবো নাকি দাঁত ধরে রাখবো?
বাদে যে যে প্রসাব করার জায়গা বলে 4টা,
কোন আট দাঁতের গরু
8 দাঁতের গরু ই 4টা বলে।
তা আইনে কথা কই নিজে ধরুন ইয়া নেবাই লয় কথা কই নেবাই নেবাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আটটা দাঁত, আটটা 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 দাঁত থাকলে তো সাইডেই থাকবো লাইন। দুই দাঁতের গরু সে একটা থাকে। গরু তো হারি লাল গরু না, লাল গরু কোনোদিন গায়েও নাকি ভেড়ে তো তারা আমি বুঝা পাইতেছি না। আপনি আপনি বুঝাইন তারে, এটা সমস্যা নেই। গরু 100 100 সমস্যা নেই।
কি হইলো?
কইলো যে ঠিকই তো আছে।
আচ্ছা রাখি দিই। বংশঙ্কর জায়গা আমি না মিয়া, এই গরু আমি আর কিনতাছি না, এটা আইনে।
হ্যাঁ শুনুন শুনুন, এই শুনুন, বংশঙ্গের কি আছে আপনি
না না না, আরে মিয়া ছাড়ুন মিয়া, আমি আমার ঠকাবেন মিয়া।
আপনি শুনুন, আপনি এই মিয়া হইন না, নাইলে নাইলে গাই গিয়েছে।
হ্যাঁ আবার কি
আপনি গাই কিনলে সময় কি গাইতে কমাই চলেন আপনি মিয়া?
আমি গাই করবেন না, আমি হার কিনতে লেগেছি, আমি গাই করবেন না কেমন?
আরে কমাই দাম কমাই দেবো না।
দাম কমে।
হ্যাঁ শুনুন।